সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকগণ, সকলে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে তৃতীয় শ্রেণীর পরীক্ষা হবে, তৃতীয় প্রান্তিক মূল্যায়নে বা বার্ষিক পরীক্ষা। তো তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত যেই বিষয়টি রয়েছে সেই বিষয়ের প্রশ্ন কাঠামোটা কীরকম এবং প্রশ্নটা কীরকম হবে তাই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং যারা নতুন এসেছেন এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ তৃতীয় শ্রেণীর পরীক্ষার পরে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে আপনারা এই ইউটিউব চ্যানেল থেকে হেল্প পেতে পারবেন আশা করি। তো প্রথমত এই জায়গায় 100 নম্বরের পরীক্ষা হবে, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 20টি, 20টির জন্য 20 নম্বর। শূন্যস্থান পূরণ থাকবে 10টি, 10টির জন্য 10 নম্বর। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এই জায়গায় 10টি থাকবে, এই জায়গায় একটু হয়তো বা মিস্টেক হয়েছে, 2 নম্বর করে প্রতি প্রশ্নের মান, 10টির জন্য 20 নম্বর। বড় প্রশ্ন থাকবে হচ্ছিল আপনার 13টি, 13টির মধ্যে থেকে 10টি লিখতে হবে। আর এই জায়গায় সংক্ষিপ্ত 12টি থেকে 10টি, 13টি প্রশ্ন থেকে 10টি প্রশ্ন লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান 5, 5 10 50। সরাসরি প্রশ্ন আসবে, কোনো সৃজনশীল আসবে না। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এই জায়গায় তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে আপনার 20টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, অর্থাৎ টিক চিহ্ন থাকবে 20টি। এই 20টির মধ্য থেকে আপনার 20টি অ্যান্সার করতে হবে এবং 20টির জন্য 20 নম্বর। আপনারা এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, এই ফটোটা বা এই ছবিগুলো প্রশ্নের আপনারা পেয়ে যাবেন ম্যাথলিশ কিডস কেয়ার ফেসবুক পেজে। পেজে গেলে আপনারা ওই জায়গায় দেখতে পারবেন আশা করি। তো এখানে 20টি এমসিকিউ থাকবে। তারপরে থাকবে হচ্ছিল শূন্যস্থান, শূন্যস্থান থাকবে 10টি, 10টির জন্য হচ্ছে 10 নম্বর। এখানে 10টি শূন্যস্থান থাকবে, যেই তৃতীয় প্রান্তিকে যেই সিলেবাস সেই সিলেবাসের মধ্য থেকে থাকবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টি, 13টির মধ্য থেকে আপনার 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। 13টি প্রশ্ন থেকে টোটাল এখানে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে শিক্ষার্থীদের। আচ্ছা, এই জায়গায় বেশি রেখেছে, সংক্ষিপ্ত প্রশ্ন 20টি রেখেছে, কিন্তু মূলত সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টি, 13টির মধ্য থেকে আপনার 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে, তারপরে 11, 12 এবং 13 নং সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই 11, 12 এবং 13 নং বাধ্যতামূলক দিতে হবে। তাছাড়া এই তিনটা বাদে আর বাকি 60টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মোট 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, যেগুলো সরাসরি, এই জায়গায় কোনো সৃজনশীল না, একদম বইয়ের প্রশ্ন যেরকম ঠিক সেম প্রশ্নগুলো এই জায়গায় আপনারা দেখতে পাবেন। তো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা নিতে হলে আবারও বলে ফেসবুক যেই পেজটি আছে ম্যাথলিশ কিডস কেয়ার, সেই কিডস কেয়ারে চলে যাবেন, সেখানে গেলেই আপনারা এগুলো দেখতে পারবেন এবং পিডিএফের লিঙ্কটা সেখানে দেওয়া আছে, আপনারা চাইলে পাবেন ইনশাল্লাহ। তো এই ছিল তৃতীয় শ্রেণীর গণিত প্রশ্ন। অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নগুলো দেওয়া আছে চ্যানেলে, আপনারা একটু চেক করে নেবেন, সবগুলো বিষয়ই দেওয়া হয়ে গেছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।